হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা? আমি আপনাদের সাথে আছি সাংবাদিক মীরজাফর। আপনারা দেখছেন ভুয়া খবর। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছে একটা গরু, এই গরুটির দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই গরুটির দাম পাঁচ হাজার কোটি টাকা। আর এই গরুটির অদ্ভুত একটা শক্তি হলো, এই গরুটি গোবরের বদলে দেয় সোনার গোবর, সোনার গোবর। তো আমরা চলে যাব এই গরুটির সোনার গোবর যাচাই করতে। তো চলুন।
<laughs> No, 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 no. <laughs>
তো বন্ধুরা, আপনারা যে এই ধানগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোনো সাধারণ ধান নয়। এই ধানগুলো মাত্র দুই মাস আগে লাগানো হয়েছে। এই ধানে এমন একটা ফর্মুলা মিক্স করা হয়েছে, সেই ফর্মুলাটি আবিষ্কার করেছেন খয়রাতি লিমিটেডের বংশধর মোহাম্মদ সুরা কদুর পরিবার থেকে মোহাম্মদ আলিম। দেখছেন ভাই ধানগুলো কত ভাই ধানগুলো। আপনাদের জন্য একটি দুঃসংবাদ, সারা বাংলাদেশে এসে পড়ে শীত আর সারা দেশে চলতে আছে গরম। এটা কি প্রকৃতির মায়া না মানুষের কোনো ষড়যন্ত্র? চলুন দেখে নিই। কাউকে পাই কিনে জিজ্ঞেস করা যাবে। এই যে ভাই দাঁড়ান, আমি কি একটা প্রশ্ন করতে পারি? এই যে বাংলাদেশে চলে এসেছে শীতকাল এবং অন্যান্য দেশে চলতে আছে গরম, তো আপনার মতামত কি?
এমে এই কিসের শীত দেয়? গরমের ঠেলায় বাসি না নাই ওরে কাম করতে গেলে ফাও কথা না। দর্শক, বাংলাদেশে একটা ভয়াবহ খবর। বাংলাদেশে এসে পড়েছে শীতকাল আর অন্যান্য দেশে চলছে গরম। কি এ কারণ? চলুন কাউকে দেখি জিজ্ঞেস করতে পারে কিনা। আসুন ভাই, দাঁড়ান, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
কি ভাই? জি জি
এই যে বাংলাদেশে চলছে শীতকাল আর অন্যান্য দেশে গরম, আপনার বক্তব্যটা কি?
ভাই, দশটা বলতে দিলেও হারে না ভাই, যে শীত পড়ছে ভাই। ভালো হয়েছে না আমার পান্ডাটা দে।
ধর মেয়ে, এই ক্যামেরা চলে না, ধর মেয়ে, এ ধরেন। শালার ফলে কাম ধরছে নাকি? শেষা তো খাওয়াইতে না, শর্ট কাটতে দেওয়া লাগে, কি কি ছাড়।